ইয়ামিন, শীতকাল তো চইলাই যাইতেছে, এবার অন্তত গোসলটা করো।
এক ব্যাপার না।
শীত আসার পর থেকে তো একবারও গোসল করলা না।
মিথ্যু দূর, তুমি কি? হ্যাঁ।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আমি সত্যি কথা বলতাছি তো, এখন তোমার ভালোই লাগবো না।
এত সাহস সাইজা লাভ নাই।
নাকি আমি? হ্যাঁ, আমি প্রতিদিন গোসল করি। প্রতিদিন না করলে অন্তত 2 দিন পর পর তো করি।
ও মাথাই কি করবো কাকা?
গিদর আমি না, তুমি, বুঝছো? শীত পড়ার অজুহাতে 7 দিন থেকে তো গোসলই করনি।
তুমি কি বুঝবা বুড়া মানুষ, কোথায় ভাব নেওয়া চলে এসো।
এই বুড়া মানুষ মানে কি? হ্যাঁ,
কিছু না।
কিছু না মানে আবার কি?
অনেক কিছু না।
ইয়ামিন, বুঝছো, গোসল করলে তোমারে ওই যে সবুজ রঙের চিপস আছে না, ওইটা খাও।
ওই চিপসের নাম গ্রিন চিপস, মশলাটা খুব ঝাল, স্পাইসি।
আচ্ছা ঠিক আছে, ওইটা খাওয়াইলে গোসল করবা তো?
আবার জিঙ্গায়।
ওকে ওয়েট, আনতেছি। এই নাও তোমার চিপস। চিপস তো অলরেডি শেষ করে ফেলছো, এবার অন্তত গোসলটা করো।
আরে ধুর, চুপ থাকো তো।
তোমার ভাব দেখে মনে হইতাছে তুমি গোসলই করবে না।
আরে ধুর, কিসের ভাবা ভাবি আজ এরা।
শুধু শুধু টাকাটা নষ্ট করলাম, আর তুমি ফাঁকি দিয়া চিপসটা খাইলা। চিপসের টাকাটাই নষ্ট।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?